আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের কিছু বাচ্চা দেখাবো। এখানে দেখুন কালো বর্ডারের বাচ্চা আছে চার জোড়া। কালো বর্ডারের বাচ্চাগুলো কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। এবং লাল বর্ডারের বাচ্চা আছে এবং লাল বুনোর বাচ্চা আছে। তো লাল বুনোর বাচ্চা আছে পাঁচ পিস, এখানে লাল বুনোর বাচ্চা পাঁচ পিস আছে। সব কিন্তু খুঁটে খাওয়া দেখুন, সব কিন্তু দেখুন আপনারা নিজেই দেখে নিন, দেখুন সব খুঁটে খাচ্ছে। দেখুন এই যে আমি কিন্তু এখানে ধান দিয়েছি, ধান কিন্তু খুঁটে খুঁটে খাচ্ছে দেখুন। তো যেগুলো দেখাচ্ছি এখানে কিন্তু সবগুলো বাচ্চা খুঁটে খাওয়া বাচ্চা, এদের সবগুলো খাইছে এবং পেটও ভরে গেছে, সবগুলো খাবার খাইছে। সেগুলো হচ্ছে আপনার সকালবেলায় যখন খাবার দিয়েছিলাম তখন সব ধরছি এবং ধরে ভিডিও করছি। তো লাল বুনোর বাচ্চাগুলো দেখুন অনেক সুন্দর কোয়ালিটি এবং কালো বর্ডারের বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। এবং দেখুন এখানে আর এক জোড়া আছে লাল লাল বর্ডারের। তো লাল বর্ডারের বাচ্চা জোড়াও দেখাচ্ছি আপনাদের। এই যে হচ্ছে আপনার লাল বর্ডারের বাচ্চা। তো লাল বর্ডারের বাচ্চা দুটো এই যে, এই ভালোভাবে দেখুন, এই লাল বর্ডারের বাচ্চা কিন্তু এই একটা আর একটা, এরা কিন্তু সব চলে যাচ্ছে। দেখুন এই দুটো হচ্ছে লাল বর্ডারের বাচ্চা। তো যাই হোক আপনাদের দেখালাম। আর লাল বর্ডারের বাচ্চা দুটো ভালোভাবে দেখাতে পারছি না, কারণ হচ্ছে ওরা সব দেখুন এই যে আর একটা এই। তো বাচ্চাগুলোর কোয়ালিটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা অর্ডার দেবেন এবং আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এবং যারা কবুতরগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু অর্ডার দেবেন। এখানে কিন্তু টোটাল চার জোড়া লাল কালো বর্ডারের বাচ্চা, কালো বর্ডারের বাচ্চা হচ্ছে আপনার চার জোড়া, আর হচ্ছে আপনার লাল বর্ডার আছে হচ্ছে আপনার এক জোড়া, আর লাল বুনো আছে পাঁচ পিস। তো যারা আপনারা কবুতর নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। আর আপনার আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে হবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা কবুতর অর্ডার দিতে চাচ্ছেন আমার সঙ্গে আজকে যোগাযোগ করলে পেয়ে যাবেন কবুতরগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।